Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো বেশি কথা না বলে আমি দেখানো শুরু করি আমার মেয়ের অন্নপ্রাশনের গিফটসগুলো, মানে জুয়েলারি যেগুলো পেয়েছে আর কি। তো এর আগে গিফট যেগুলো পেয়েছিল সেগুলো আমি শেয়ার করে দিয়েছি, বাট জুয়েলারিগুলো শেয়ার করতে পারিনি। ফার্স্ট কথা, ওর অন্নপ্রাশনের দিন থেকে মানে যা গরম, অন্নপ্রাশনের দিন তো গরম পড়েইছে, তারপর থেকে এত গরম ছিল তো দরজা জানলা বন্ধ করে ভিডিও করা সম্ভব নয়, মেয়েকে অন্য ঘরে রেখেও আমার ভিডিও করা সম্ভব নয়, ও একা তো একা রাখাটা রাখা যাবে না ওকে। আর তারপরে হচ্ছে যখন ভিডিও দেবো ভেবেছি তখন কিছুদিন ফোনে প্রবলেম চলছিল, মানে নানান ধরনের সমস্যার কারণে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো ওর অন্নপ্রাশন গেছে হচ্ছে নাইন্থ জুন। তো আজকে আমি ভিডিও ওর মানে জুয়েলারিগুলো যেগুলো পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন ও ঠাম্মির কাছে রয়েছে, তো কথা বকবক না করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো তো এই জিনিসগুলো সামনে রয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করে দিই। এগুলো আমি এর আগে শেয়ার করেছিলাম যে মাম্মাম হওয়ার পরে ওকে কে কি দিয়েছিল, তো এগুলো সামনে রয়েছে বলে এগুলো শেয়ার করে দিচ্ছি। তো এই যে দুটো মল, এটা হচ্ছে দিদুন দাদু ভাই দিয়েছে ওকে। তো এটা ওকে এখন পড়াই, যখন দিয়েছিল ওই সময় পায়ে হতো না, মানে অনেকটাই হচ্ছে বড় হতো, ও যা রোগা হয়েছিল, তো এখন আর কি হয় তাও ছোট করে আর কি পড়ানো মতন যায়। তো এই যে হচ্ছে মল, তো এটা হচ্ছে আমার বাবা মা দিয়েছে ওকে। আর এই হচ্ছে কোমর বন্ধনী, কোমর বিছে, যাই হোক যাই বলো না কেন। এটা হচ্ছে এই বাড়ি থেকে দিয়েছে ওর বাবাই, ঠাম্মি আর কি, যাই হোক দিয়েছে ওকে এই বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো সামনে আগে এগুলো দেখিয়েছি, এগুলোই আমার সামনে আসছে, সব একসাথে রাখা রয়েছিল। তো এইটা হচ্ছে হাতের বালা আর কি, এটা হচ্ছে আমার সেজো মাসি দিয়েছে ওকে, মানে ও হওয়ার পরে যখন ওকে দেখতে এসেছিলো তখন। তো এই বালাটা অনেকটাই মোটা ভারী তো আর বড়, যার জন্য করে ওটা ওকে এখন আমি পরাই না। ওকে আমার ছোটো মাসি শাশুড়ি যে বালাটা দিয়েছিল, রূপোর যে বালাটা, ওই বালাটা পরিয়ে রাখতাম। তো ওই বালাটার একটু এক জায়গা থেকে একটা প্রবলেম হচ্ছে বলে ওর হাতে লেগে যায়, ওটা ঠিক করতে হবে, তাই ওটা পরাই না। এখন ওর হাতে যে তিন ধাতুর যেগুলো বলে আর কি, ওগুলো রয়েছে, ওটা হচ্ছে আমার ননদ দিয়েছিল, ওটা ওর হাতে রয়েছে, ওটাই পরিয়ে রাখি। আর এইটা রেখে দিয়েছি, এটা একটু বড় হলে তারপর পরাবো। এই যে এটা ভারী আছে বালাটা, একটু বড় সড়ো, তাই এখন রেখে দিয়েছি। তো এবার শুরু করে অন্নপ্রাশনে পাওয়া গিফট দিয়ে। তো সামনে যেটা পাচ্ছি সেটাই। আর হ্যাঁ, আমি কে কী দিয়েছে সেটা আমার মনে নেই, যেটা মনে আছে আসলে ওই অনুষ্ঠানের মধ্যে হাতে দিয়েছে সবাই, সবটা তো মনে রাখা সম্ভব নয়, যেটা মনে আছে সেটা আমি বলে রাখি। তো ফার্স্টেই বেরিয়েছে একটা পেন্ডেন্ট, কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ গোপাল, যাই হোক, এই যে দেখা যাচ্ছে, এই যে। তো এই পেন্ডেন্টটা দিয়েছে হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা কি বলবো কাকি ডাকে আমাকে, তো আমাদের এজ ডিফারেন্স খুব একটা না, বিয়ে হয়ে গেছে, তো ওই আর কি, মানে ও দিয়েছে এটা পেন্ডেন্টটা। তারপরে হচ্ছে এই চেনটা, এটাও ঠিক কে দিয়েছে আমার মনে নেই। তো এই হচ্ছে একটা চেন, এটা ওকে আমি পরিয়েছিলাম বেশ কয়েকবার, এই চেনের ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। এটা ওই পেন্ডেন্ট দিয়ে এটা হচ্ছে পরিয়েছিলাম, তাই এটা একটু বোধহয় কেমন কালো কালো হয়ে গেছে, তো কে দিয়েছে বলতে পারবো না। এটা ব্যাগগুলো সব এলোমেলো হয়ে গেছে, সবাইকে দেখিয়েছিলাম জিনিসগুলো, আর এলোমেলো হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা নুপুর, এই নুপুরটা ওকে দু একবার পরানো হয়েছে, ওকে মলটাই বেশি পরিয়ে রাখি। এই যে নুপুরটা খুব সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের নুপুর তো অনেক, মানে এগুলো আওয়াজ হয় যে ঝুমঝুম, এগুলো দেওয়া রয়েছে অনেকগুলো, বেশ ভালো লাগে। তো এই হচ্ছে একটা নুপুর, এটা দিয়েছে যে পেন্ডেন্ট দিয়েছে ওর হচ্ছে কাকি, আমার স্টুডেন্টের মা আর কি। তো পাশের বাড়ির দিদি এই নুপুরটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে নুপুরটা। এবার হ্যাঁ, নুপুরটার কথা বলি, সেটা হচ্ছে ওই দিদি হচ্ছে কোমর বন্ধনী নিয়ে এসেছিলো, তো তারপরে ও গিফটে হচ্ছে অন্নপ্রাশনের সিলভার জুয়েলারি যেগুলো পেয়েছে, নুপুর নুপুর ছাড়া অনেক কিছুই পেয়েছে। তো যে মানে আমার যে স্টুডেন্ট ওরা সবাইকে ওদের দেখিয়েছিলাম, ওরা বলছে কাকি বুনো নুপুর পাইনি একটাও, আমি বলছি না একটাও পাইনি। তো তখন ও বাড়িতে গিয়ে বলেছে, এবার ওই দিদি বলছে কি তাহলে কি ওর কোমর বন্ধনী একটা রয়েছিল, বলে তাহলে ওটা চেঞ্জ করে নুপুর নিয়ে আসবো। তো ওই দিদি আবার ওটা চেঞ্জ করে, যেহেতু নুপুর পায়নি বলে ওর জন্য আবার নুপুর নিয়ে এসেছিলো কোমর বন্ধনীটা চেঞ্জ করে। তারপরে কিছুদিন পরে হচ্ছে আরেকটা দিদা আর কি ওর জন্য নুপুর পাঠিয়েছে, তো নুপুরও এখন দুটো হয়ে গেছে। তো যাই হোক, যা হয় ভালোর জন্য। তো তারপরে দেখাই এটা কি আছে।
ব্রেসলেট, এটা হচ্ছে একটা, দেখা যাচ্ছে না এই যে দূর থেকে বোধহয় বোঝা যাচ্ছে, একটা ব্রেসলেট। এটা হচ্ছে ওর ঠাম্মি ওকে অন্নপ্রাশনে দিয়েছে, মানে আমাদের কাছে পয়সা দিয়ে দিয়েছিল, আমরা গিয়ে পছন্দ করে নিয়ে এসেছি। এই যে ব্রেসলেট, এই ব্রেসলেটগুলো এখন খুব চলছে, সব বড় বড় মেয়ে থেকে বাচ্চা সবাই পরছে, বেশ ভালো লাগে। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে এটা ওর ঠাম্মি দিয়েছে, ওর ঠাম্মি দাদু দুজনেই দিয়েছে, ঠাম্মি একা কেন, ইনকাম তো দাদুই করে। তো যাই আচ্ছা এগুলো পরে রাখছি, ঝাড়ে ঝাড় সব দেখিয়ে দিই। মেয়ে ওই ঘরে রয়েছে, ঠাম্মির কাছে বেশিক্ষণ থাকবো না, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে এটা একটা বাজু, বাজুই তো বলে, আমি তো জানি বাজু বলে, জানি না, সেটা বোঝা যাচ্ছে না কি ডিজাইন। এই হচ্ছে বাজু, এটা দিয়েছে হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু এসেছিল, ওই দাদার ফ্যামিলি নিয়ে আর কি, বউ দুই মেয়ে, ওই দাদা দিয়েছে এটা। এই হচ্ছে বাজুটা, এগুলো পরে রাখছি। এই যে বলছিলাম একটা দিদা কিছু, আসলে ওই দিদাকে অন্নপ্রাশনে ইনভাইট করা হয়েছিল, কিন্তু ওনারা তখন এখানে ছিল না, ওনারা তার এক ওই দিনই না যেন দুদিন আগে আর কি ঘুরতে যাবে, তাদের ঘুরতে যাওয়ার ডেট ছিল, তো তারা ঘুরতে গেছিলো, আসতে পারেনি। তো ওইখান থেকে আসার পরে আমার মায়ের হাতে এই গিফটটা পাঠিয়ে দিয়েছে, আবার একটা জামাও পাঠিয়ে দিয়েছে। তো জামাটা আমার পরে দেখাবো, আমার মামামের পুজোর শপিং সব জামা প্যান্ট যখন দেখাবো তখন ওই গিফটে ওই জামাটা দেখিয়ে দেবো। তো এই যে হচ্ছে মুকুটটা ওই দিদা দিয়েছে, খুব সুন্দর ডিজাইন, এইটাও সিম্পলের ভিতরে। আগেরটা হচ্ছে একটু এখন পরানো যাবে, ঝুম অনেকগুলো ঝুমুরটা একটু বড় হলেও পরানো যাবে। এই মুকুটটা দিয়েছে দিদা, খুব সুন্দর হয়েছে। ও এটা হচ্ছে চেনটা, এই চেনটা ওকে মানে ও ঠাম্মি দিয়েছিল হওয়ার পরেই আর কি। চেনটা কোমর বন্ধনীটার বাবাই দিয়েছে হওয়ার পর পর, আর এই চেনটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছে, এটা ওর বাবাই এনে দিয়েছে, যে এটা কি বলে নজর কাঠি। তো এটা ওকে আমি পড়াই এখন সবসময়। ডিজাইন আমি তাড়াতাড়ি দেখাইনি, গুনগুন করছে কাঁদবে। তো এগুলো যেগুলো ওকে হওয়ার পর সবাই দিয়েছিল সেগুলো আমি একবার দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু সামনে সব একসাথে রাখা রয়েছে বলে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা কি আছে, আচ্ছা, এটাও একটা ব্রেসলেট। এই ব্রেসলেটটা কে দিয়েছে? এই ব্রেসলেটটা দিয়েছে বোধ হয় আমার যে মাসি শাশুড়ির ছেলে, তার শাশুড়ি মানে কাকিমা দিয়েছে মনে হয়। এই যে বোঝা যাচ্ছে ডিজাইনটা, একটা স্বস্তিকের আর কি ইয়ে দেওয়া হয়েছে। এই যে একটা স্বস্তিক দিয়ে একটু কালো কালো কালার মিনার না কিসের কাজ বলে যায় না, ওইটা দেওয়া। এই যে এটাও সুন্দর হয়েছে। এটা ওই কাকিমা দিয়েছে, মানে আমার দেওরের শাশুড়ি মা মেবি। মানে তিনটে ব্রেসলেট পেয়েছে তো আমি ঠিক মনে নেই।